অনেকেই ধান কাটা শুরু করেছেন। এই যে ধান কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ধান, আল্লাহর নিয়ামত। এবার কিন্তু প্রচুর ধানের ফলনটা ভালো। ধান কাটা অলরেডি শুরু হয়ে গেছে। আর ধান শুকানো, ধান কাটার এক দুদিন পর থেকেই আবার ধানের বিচলি বাঁধা হয়, সেগুলো বাসায় নিয়ে কি ঝেড়ে ধান বের করা হয়। তারপর কৃষকরা সেগুলো বিক্রি করে দেন, আবার নিজেদের খাওয়ার জন্য রাখেন। তো চতুর্দিকে এখন ধান কাটা মৌসুম চলছেন। অনেক জায়গায় ধানের ফলনটা মানে একটু দেরি হওয়ার কারণে তারা কাটতে পারতেছেন না। ধানের সোনালি কালার দেখা দিয়েছেন। অল্প অল্প দু একদিনের মধ্যে হয়তো তারাও কাটবেন। অনেক জায়গায় কাটা শুরু হয়ে গেছেন। তো আল্লাহ পাকের কাছে দোয়া করি যেন আমাদের এই ফসলটা আল্লাহ পাক দিয়েছেন, এটা সুন্দরভাবে কৃষকেরা তাদের বাড়ি তুলতে পারেন এবং সুন্দরভাবে বাড়ি তুলে সেগুলো ঝাড়া পড়ে এবং তারা সংরক্ষণ করতে পারেন।